নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি সরপুঁটি মাছের ঝাল। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এখানে এই যে সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম যাতে মাছটা লেগে না যায়। মাছটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে সবকটা মাছ আমি লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। মাছটা ভাজতে ভাজতে আমি মিক্সির জারের মধ্যে 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিলাম। সরপুঁটি মাছটা যখন বন্ধুরা ভাজা করছিলাম তখন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। সরপুঁটি মাছের স্বাদ কিন্তু অসাধারণ, যারা খেয়েছেন তারা তো জানেনই সরপুঁটি মাছ খেতে খুব সুস্বাদু। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারে যে মশলাটা লেগেছিল ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন, চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা দিয়ে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দেবেন। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। সরপুঁটি মাছের ঝাল এইভাবে সর্ষে পোস্ত দিয়ে যারা বানিয়ে খেয়েছেন তারা তো এর স্বাদ অবশ্যই জানেন, যারা খাননি তারা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে থাকবেন, দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবার আমি ঝোলটা, এই মাছটা ফুটছে, আমি ঝোলটাকে আরেকটু টানিয়ে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমি আর 1 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, সরপুঁটি মাছের ঝালটাকে পাত্রে নামিয়ে নিলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।